নমস্কার বন্ধুরা, আজকে 5ই আগস্ট 2024। তো আজকের weather update কেমন থাকতে পারে? তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দেই যে ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জেরে 1 লক্ষ কিউসেকের বেশি কিন্তু জল ছেড়েছে DVC। রবিবার ভোরবেলা থেকে কিন্তু শুরু হয়েছে তার প্রক্রিয়া। বেলা বাড়তে বাড়তে কিন্তু জল ছাড়ার পরিমাণও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এর ফলে রাজ্যের একাধিক জেলা কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। তো সেটা কিন্তু আপনারা অনেকেই কালকে নিউজ চ্যানেলে দেখেছেন। তো বন্ধুরা, কালকে সকালে মাইথন জলাধার থেকে 6000 কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে পাঞ্চেত জলাধার থেকে 1,14,000 কিউসেক জল ছাড়া হয়েছিল। মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার ফলে সেটা কিন্তু দামোদরের দুর্গাপুর ব্যারেজে অর্থাৎ DVC তে এসে জমা হয় এবং আজ সকালবেলা 9টা পর্যন্ত দুর্গাপুর ব্যারেজ থেকে 92,675 কিউসেক জল ছাড়া হচ্ছে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টির নাজেহাল রাজ্যবাসী রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করেই কিন্তু শনিবারে 1 লক্ষ কিউসেকের জল ছেড়েছিল DVC, যা ঘিরে গতকাল অসন্তোষ প্রকাশ করেছিল নবান্ন। জেলায় জেলায় কিন্তু বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। এমনকি আপনারা কিন্তু সবাই জানেন যে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের কাঁকসার বেশ কিছু অংশে কিন্তু প্লাবনের আশঙ্কা দেখা গিয়েছে। কারণ এই যে 1,20,000 কিউসেক জল ছাড়া হয়েছে DVC র তরফ থেকে, তো সেই জন্যই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাতের ফলে কি আরও কি অতিরিক্ত জল ছাড়া হবে, তো সেই বিষয়টা কিন্তু আমরা এবার লক্ষ্য করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের মধ্যে এদিকে পুরীর সাইডে এবং আমাদের পশ্চিমবঙ্গের হলদিয়া সাইডে কিন্তু ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তর 24 পরগনা, চন্দননগর, কলকাতা, এদিকে বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা, যশোরের দিকে ঘন কালো মেঘ আছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, বাংলাদেশের মধ্যে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জের দিকে কিন্তু বেশ ভালো রকম মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গে তেমন কোনো যে অতিরিক্ত মেঘ আছে তেমন কিন্তু কিছু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এদিকে বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ, মদন, এখানে হালকা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। মহাদেবপুরের দিকে খুব একটা মেঘ নেই বাংলাদেশের মধ্যে। মৌলভীবাজার, সিলেটের দিকে হালকা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপাতত যদি আমরা রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে লক্ষ্য করব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে আজকে বিকালের দিকে বা রাত্রের দিকে। তো ধরুন আজকে আমরা 4টের দিকে লক্ষ্য করব। তো 4টের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝাড়খণ্ডের দিকেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। হয়তো আবার DVC তে জলের চাপ বাড়তে পারে এবং তার জন্য কিন্তু একটা আবার জল ছাড়ার একটা আশঙ্কা কিন্তু আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, জামশেদপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, এদিকে যদি আমরা কাটোয়ার দিকে লক্ষ্য করি, দমকল, করিমপুর সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া দক্ষিণবঙ্গে প্রায় সব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবার মালদার দিকে যদি আমরা লক্ষ্য করি, এদিকে মোটামুটি 7 মিলিমিটার, 8 মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।
ধুলিয়ানের দিকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি, উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা নেই এই মুহূর্তে। কোচবিহারের দিকে, দিনহাটার দিকে বৃষ্টিপাতের পরিমাণটা একটু লক্ষ্য করা যাচ্ছে, 8 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বাংলাদেশের মধ্যে আমরা যদি লক্ষ্য করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীর দিকে বৃষ্টিপাত হবে মোটামুটি 10 মিলিমিটার। এদিকে যদি আমরা বরিশালের দিকে দেখি, ফিরোজপুরের দিকে দেখি, এর মধ্যবর্তী এলাকায় কিন্তু প্রায় 8 মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের প্রায় সব জায়গাতেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। গুয়াহাটির পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে যদি আমরা শিলচরে দেখি, শিলচরে 3 মিলিমিটার 4 মিলিমিটার বৃষ্টিপাত হবে। ত্রিপুরাতে কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এবার যদি আমরা 5টার দিকে লক্ষ্য করি, তো বিকালের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ 24 পরগনায় কিন্তু খুব একটা যে অতি ভারী বৃষ্টিপাত হবে তেমন কিন্তু কোনো প্রকার আপডেট নেই। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়ার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের মধ্যে উত্তরে দক্ষিণে কিন্তু সব জায়গাতেই বৃষ্টিপাত হবে। এদিকে যদি আমরা শিলচরের দিকে লক্ষ্য করি, শিলচরে কিন্তু তেমন কোনো অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। ত্রিপুরার দিকেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো জায়গায়। তো বন্ধুরা, আমরা যদি এবার এটা প্লে করি যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের দক্ষিণেও কিন্তু বৃষ্টিপাত হবে না, কিন্তু মালদা, এদিকে যদি আমরা রায়গঞ্জের দিকে লক্ষ্য করি, এখানে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে রাত্রের দিকে, রাত 11টার দিকে। উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়িতে বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের উত্তরের দিকেও কিন্তু সব জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। শিলচরে হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে, ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জামশেদপুর, রাঁচির দিকে লক্ষ্য করি, এখানে বৃষ্টিপাত হবে, কিন্তু খুব একটা যে অতি ভারী বৃষ্টিপাত হবে তেমন কিন্তু কোনো প্রকার যে আপডেট আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, আমরা যদি আবার এটা প্লে করি, তো বন্ধুরা কালকের দিকে ভোরবেলার দিকে কিন্তু এই যে দক্ষিণবঙ্গের নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, কোলাঘাটের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের মধ্যে বরিশাল, লালমোহনের দিকে বৃষ্টিপাত হবে, সেনবাগের দিকে। তাছাড়া বাদবাকি যদি আমরা লক্ষ্য করি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। শিলচর, ত্রিপুরার দিকে কোনো যে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। তো আপাতত কালকে কিন্তু আবার বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর। তারপরে এদিকে যদি আমরা জামশেদপুরের দিকে লক্ষ্য করি, রাঁচির দিকেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই যে বৃষ্টিপাত হচ্ছে রাঁচির দিকে, পাঞ্চেতে কিন্তু জলের পরিমাণটা আরও বাড়বে। পাঞ্চের যে জলাধার আছে এবং সেই জল যদি ছেড়ে দেয় তাহলে ডিভিসির উপরে কিন্তু আবার একটা ভালো রকম চাপ পড়বে এবং DVC কিন্তু জল ছাড়তে বাধ্য হবে, কারণ নিশ্চয়ই বেশি চাপ পড়লে DVC তো আর জল ধরে রাখতে পারবে না। তো এবার এই যে জল যদি ছাড়া হয় আবার, তাহলে কিন্তু প্রায় বেশিরভাগ এলাকায় কিন্তু বন্যার আশঙ্কা থেকেই যাচ্ছে।
আপাতত এমনি সব জায়গাতেই কিন্তু টুকটাক জল উঠে গিয়েছে, আপনারা কিন্তু নিউজ চ্যানেলে দেখেছেন। এদিকে যদি আমরা কাটোয়ার দিকে লক্ষ্য করি, সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে তেমন কোনো আপডেট নেই। তো আমরা যদি রাত্রের দিকে কালকে লক্ষ্য করি, মালদার দিকে বৃষ্টিপাত আছে। যদি আমরা গঙ্গারামপুরের দিকে লক্ষ্য করি, গঙ্গারামপুরের দিকে, বালুরঘাটের দিকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মহাদেবপুর, সিংড়া বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। সিলেট, মদনের পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি বুধবারে লক্ষ্য করি, বুধবারে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কলকাতা সাইডে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, আর রাঁচির দিকে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত হবে। আস্তে আস্তে যদি আপনারা লক্ষ্য করেন, বুধবারে কিন্তু প্রায় রাত্রের দিকে একটু বৃষ্টিপাত কমে গিয়েছে, কিন্তু বিকালের দিকে, দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাবে। এদিকে যদি আমরা বৃহস্পতিবার লক্ষ্য করি, বৃহস্পতিবারেও দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। যদি আমরা শুক্রবারে লক্ষ্য করি, শুক্রবারে তেমন কোনো যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এদিকে যদি আমরা শনিবারে লক্ষ্য করি, শনিবারেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা আবার বাড়বে। আপাতত শুক্রবারে একটু বৃষ্টিপাতের পরিমাণটা কম থাকলেও শনিবার থেকে আবার কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। তো বন্ধুরা, রেন অ্যান্ড অ্যাকুমুলেশনের নেক্সট 12 ঘন্টায় যদি আমরা লক্ষ্য করি, তো নেক্সট 12 ঘন্টায় খুব একটা যে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে তেমন কোনো আপডেট নেই। এদিকে শিলিগুড়ির পার্শ্ববর্তী এলাকায় হালকা একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। নেক্সট 24 ঘন্টায় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সব জায়গাতেই কিন্তু টুকটাক বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, তাছাড়া বাংলাদেশের মধ্যে সব জায়গাতেই বৃষ্টিপাত হবে। নেক্সট 3 দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সব জায়গাতেই বৃষ্টির পরিমাণটা বেশ ভালো রকম কিন্তু বৃদ্ধি পেয়েছে। এদিকে রাঁচির দিকেও বৃষ্টিপাত হতে পারে ভালো রকম, কলকাতার দিকে বৃষ্টিপাত আছে, উত্তরবঙ্গে কিন্তু বেশ ভারী প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে যদি বাংলাদেশের মধ্যে লক্ষ্য করি, বাংলাদেশে কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। নেক্সট 5 দিনে যদি আমরা লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত নাও হতে পারে। এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেড়েছে। নেক্সট 5 দিনে গুয়াহাটিতে বৃষ্টিপাত আছে, শিলচরে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরার দিকে যে অতি ভারী বৃষ্টিপাত হবে তেমন কিন্তু কোনো প্রকার আপডেট নেই আপাতত। তো আমরা যদি সিলেট, এদিকে যদি বিশ্বম্ভরপুরের দিকে দেখি, তাহলে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত হতে পারে নেক্সট 5 দিনের মধ্যে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে বৃষ্টিটা কিন্তু বেশ কন্টিনিউ চলবে এবার থেকে। এবার যদি রাঁচিতে অতি ভারী বৃষ্টিপাত হয়, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে যদি অতি ভারী বৃষ্টিপাত হয়, তাহলে কিন্তু সেই জলের চাপটা ডিভিসির ওপরে পড়বে এবং তার ফলে কিন্তু আমাদের রাজ্যের বেশ কিছু জেলা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে যদি DVC আবার জল ছাড়ে। তো বন্ধুরা, সেই সংক্রান্ত বিষয়ে আমরা অবশ্যই নেক্সট আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো যদি কোনো নতুন জল ছাড়ার আপডেট আসে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের ওখানে পরিস্থিতি কেমন আছে এবং কতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। এবং তো বন্ধুরা, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।